তুমি ছিলে, তুমি আছো, আর তুমি থাকবে সারাটা জীবন আমার বুকের গহীনে, শিরায় উপশিরায় রক্তের সাথে মিশে। তবুও তুমি বুঝলে না, আমার ভেতর তুমি ছিলে, তবুও কেন বাহিরে এত শূন্যতা? রাতের অন্ধকারে তোমার ছায়া দেখি, স্বপ্নের ভেতর তোমার কণ্ঠ শুনি, তবুও বাস্তবে তুমি যেন কাছে আছো, আবার নেই। এই শূন্যতা কি তোমার হয়, নাকি শুধু আমারই রয়ে গেছে একটি নামহীন অপেক্ষার মতো? তুমি কি একবারও ফিরে তাকাও, নাকি পথের ধুলোয় মিশে গেছে আমার সব স্মৃতি? আমি এখনো দাঁড়িয়ে আছি সেই শেষ দেখা পথের মোড়ে। সময়ের সাথে বদলে গেছে শহর, বদলে গেছে রং, কেবল বদলায়নি আমার অপেক্ষা, বদলায়নি সেই শূন্যতার ব্যথা। তুমি বলেছিলে দূরত্ব কিছুই নয়, তবুও কেন দূরত্ব এত দীর্ঘ হয়? আমি হাত বাড়ালেও ছুঁতে পারি না। তুমি কি একবার অনুভব করো এই অভাব? বাতাসে এখনো ভাসে তোমার নাম, আমার হৃদয় এখনো ধরে রেখেছে তোমাকে। তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে আমার রক্তের শিরায় উপশিরায়, প্রতিটি নিঃশ্বাসের সাথে মিশে।